বন্ধুগণ, ও বন্ধুগণ, সামনে দুই দুইটা বড় অকেশন, একটা হইলো আমরার গৃহপ্রবেশ, আর একটা হইলো গিয়া শ্রীভূমিতে পাপনার। তো আমার একটু সাজসজ্জা করিয়া থাকতে লাগবো না নি? তো এই সাজসজ্জা করার লাগি আমি আই গেছি star beauty parlour. তো তোমরা এখন আমারে অনেকে কইবা যে, "দিদি, স্টার বিউটি পার্লারটা কই, অ্যাড্রেসটা কও?" বন্ধুগণ, চিন্তা করিও না, দাঁড়াও না, আমি কইরাম তো। এই দেখো, মেইন রোডটা দেখতে পারছো, অশোক মেডিকেল যেটা আছে, এটার গল্লি। অনেকে রাজবাংলা কয়, অনেকে আবার ডাক বাংলা হিসাবেও চিনে। তো তোমরা যে যেটা হিসাবে চিনো, তো এটাই আর কি। তার সাথে সাথে আরেকটু দেখাই দেই, এই দেখো, এখানে কিন্তু বালক জুয়েলারি আছে না, তো এটার আশেপাশেই হইলো গিয়া star beauty parlour. তার সাথে সাথে আমি কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিমু, তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো ভিতরে একবার ঢুকি। তো ভিতরে আইয়াই একটু হাই হ্যালো তো করতে লাগবো না নি? তো একটু হাই হ্যালো করার পরেই কইছি, দেখো আমার সমস্যা হইলো গিয়া চুলের সমস্যা। এক তো এত চুল পড়ে, আর দুই নম্বর দেখো চুলের কোনো কাটিং নাই, কিতা করতাম কও, সামনে দুইটা অকেশন। তো দিদিয়ে কইলো, কোনো চিন্তা নাই, তুমি আই গেছো তো আমার দ্বারা, আর কোনো চিন্তা নাই, তুমি চুপচাপ বও, তারপরে দেখো আমি তোমার কিতা করিয়ে দিই। আমি কইছি, ঠিক আছে, সব কিছু তোমার উপরে, আমি তো এমনি সুন্দর, আমার চুল উল কাটে যাতে একটু আরও সুন্দর লাগে, এরকমভাবে বানাইয়া দেও, ঠিক না নি বন্ধুগণ? তো দিদির কাজ শুরু হয়ে গেছে। তো আমি কইছি, ঠিক আছে, চলো আগে আমার বন্ধুগণরে দেখাই দেও আমার যে এখন যেটা চুল আছে এটা কতটুকু কিতা। তো এই দেখো বন্ধুগণ, এখন যেটা চুল আছে আমার হইলো এতটুকু চুল, আর দেখছো ডেউ ডেউ ডেউ, কোনো কাট নাই আর কি। তারপর এখানে দিদির প্রসেস শুরু হয়ে গেছে। এই যেটা পার্লার আসলো, এটা কিন্তু আগে গোপালজি মার্কেটও আইছে, কিন্তু এখন চেঞ্জ করিয়া তারা আনছে হইলো গিয়া রাজবাংলা রোড, বা অনেকে ডাক বাংলাও কয়। তো তোমরা এখানে আইও, ভীষণ সুন্দর সার্ভিস আর কি। তো দেখো, এটা কইতে কইতে কিন্তু আমার চুল কাটাও শেষ হয়ে গেছে। এই দেখো, এখন চুল কাটাই এতটুকু হইছে। তো সামনে থেকে তোমরা একটু দেখাই বন্ধুগণ, কও তো কিরকম সুন্দর লাগছে, আগে সুন্দর লাগছে না এখন সুন্দর লাগে, তোমরা একটু কইও। তারপরে কইছে, দেখো আমার চুল পড়ার সমস্যা তো বিরাট, এখন কিতা করা যায়? দাদা দিদিয়ে কইছে, চলো একটা স্পা করো, স্পা করলে চুলটা অনেক পড়া কম হয়, ভাল লাগে আর কি। তো আমি কইলাম, ঠিক আছে, যেই না কথা সেই কাজ, আমিও গিয়া এখানে ঘুমাই গেলাম। আমার কি কাজ, দেখো স্পা করলে তো বহুত মজা লাগে, ঘুমাও আর কিতা, হ্যাঁ গল্প করো, ঘুমাও, বাকি কাজ তো তারা করবই না নি। তো এখানে আমি বই গেছি, তারপরে কি সুন্দর প্রথমেই শ্যাম্পু করে, বন্ধুগণ এত সুন্দর করে মানে করেন না নি, আর আমার পুরা ঘুম আই গেছে। আমি তো লাগছে এখনই ঘুমাই যাই, আমি কই না না, এখন যদি ঘুমাই যাই তে হইতো না, ঠিক না নি? তো আমি একটু জাগাও আসলাম। তো এখন আমার শ্যাম্পু উম্পু করা শেষ, এখন হইলো গিয়া তারা ওই যে ক্রিম ট্রিম যেটা প্যাক আছে আর কি, প্যাকটা লাগাইবো। তার আগে চুলটা সুন্দর করে ডিভাইড করছে দুই দিকে, করার পরে তারা একটু একটু করে সব দিকে লাগাইবো আর কি, ঠিক আছে? তো আমি এর আগে কোনোদিন স্পা করছি না, তো এই প্রথমবার করলাম। তো তার অনেস্ট রিভিউ দিমু কীরকম লাগছে, ঠিক আছে? তো এরকম সুন্দর করে এখন দেওয়া শুরু করে দিছে। আর বন্ধুগণ, কিতা কইতাম, শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে আমার অত ঘুম আইছে, অত ঘুম আইছে, কিতা আর কইমু বন্ধুগণ। তারপর ওখানে যেন একটা একটা করে এটা দেয়, তারপরে যে এরকম মেসেজ করিয়া দেয় বন্ধুগণ, মানে আমি বহুত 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 কষ্ট করিয়া সজাগ আছি, মানে আমার তো ঘুমেই আই গেছিলো, বুঝছো না নি? তো যেই দেখছে আমার ঘুম আই গেছে, কইছে, না তোমার ঘুমাইলে তো হইতো না, কাজটা সুন্দর করিয়া করতে লাগবো। এটা লাগিয়া দিদিয়ে দেখো আমরা চা আর সিঙ্গারা লই আই গেছে। তখন বন্ধুগণ চাটা খাইয়া আমার ঘুমটা সরাই না নি, তো আই গেছে চা খাওয়াত আমি। তোমরা তো সবাই জানো আমি চা লাভার, আমি যেখানেই যাই আমি লজ্জা করি না। যদি কয় কিতা খাইবা, তো আমি মন খুলিয়া কই আমি চা খাইমু, আমার লাগি অন্য কিচ্ছু আনি না, কিচ্ছু আনি না। তোমরা আবার ভাববা শুধু আমি একলা খাই, আমি একলা না, তারাও খার কিন্তু। আমরা গল্প করিয়া তিনোজনে মোটামুটি খাইরাম, ঠিক আছে? তারার বিহেভিয়ার অত সুন্দর, অত বুঝাইয়া সব কিছু কয়, তো ভাল লাগছে জিনিসটা, বুঝছো না নি? তোমরা একবার আইও এখানে, আমি কইমু অনেক সব কিছুর মধ্যে অফার থাকে, তারা অনেক সময় অনেকটা অফার চলে, কোনো সময় আমার রিভিউর মধ্যে দিলাইমু। তো ফাইনালি সব কিছু করার পরে আবার শ্যাম্পু করাইছে, সব কিছু আর দেখাইছি না, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবো। তো ফাইনালি এই দেখো, এই লুকটা আইছে, আমার কিরকম লাগছে কমেন্টে জানাই, যদি ভালো লাগে শেয়ার করিও ভিডিওটা। বাই।